নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Home cooking আপনাদেরকে স্বাগত। আমার আজকের রেসিপি ফুলকপির চপ। যারা সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে একটু তেলে ভাজা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। দোকানে না গিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন কম উপকরণে এই মুচমুচে ফুলকপির চপ। খেতে অনেকই সুন্দর আর অনেকই টেস্টি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা ফুলকপি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই ফুলকপিটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তাই জন্য কড়াইতে জল এবং ফুলকপিগুলো দিয়ে এতে হালকা লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। ফুলকপিটা সেদ্ধ হোক ততক্ষণে আমি এখানে 5টা আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছি খোসা সমেত, সেটাকে আমি ছাড়িয়ে নেব। আমি কিছু কিছু খোসা রেখে দেব, কিছু কিছু খোসা ফেলে দেব। আপনারা চাইলে পুরোটা খোসাও দিয়ে ফেলে দিতে পারেন, কিন্তু যদি একটু একটু খোসা রাখি তাহলে ওটা আলুর পুরটা একটু জমাট বাঁধবে, না হলে পুরটা বেশি আঠালো হয়ে যাবে। এরপর আমি আলুগুলোকে মেখে নিচ্ছি, ভালো করে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এদিকে আমার ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এটাকে আমি একটা বেলাতে তুলে নিচ্ছি। দিয়ে ফুলকপিটাকেও ভালো করে চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। আমার ফুলকপিটা ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি একটা ভাজা মশলা তৈরি করব। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি জিরে, তারপর ধনে আর তারপরে কিছুটা গোলমরিচ। এগুলোকে হালকা আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর এগুলোকে একটি প্লেটে তুলে নিব। দিয়ে এই ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নেব। আপনারা চাইলে মিক্সচারেও গুঁড়ো করতে পারেন। এরপর 5টা শুকনো লঙ্কা এইভাবে আমি কড়াইতে নেড়ে ছেড়ে তেল দিয়ে ভেজে নিব। তারপর কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আদা বাটা আর দিয়ে দিব রসুন বাটা। দিয়ে এটাকে আমি একটুক্ষণ কষিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও মশলাটা একটুখানি কষাবো। দিয়ে তাতে দিয়ে দিব আলু এবং ফুলকপিটা। দিয়ে এটাকে আমি এইভাবে পুর বানিয়ে নেব। এরপর এই আলুর পুরের ওপর আমি ওপর থেকে ভাজা লঙ্কাটা এইভাবে গুঁড়ো করে দিয়েছি, আর সেই যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটাও ওপর থেকে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো মশলা ভালোভাবে এইভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে আমার আলুর পুর তৈরি হয়ে গেছে, সেটাকে আমি তুলে নিয়েছি। এরপর পরিমাণ মতো বেসন নিয়েছি, তাতে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ আর একটু খাবার সোডা, আর দিয়েছি গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে বেসনের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এরপর হাত দিয়ে বেসনটাকে আমি মিশিয়ে নিব। আমি হাত দিয়েই বেসন মেশানো পছন্দ করি, কারণ হাত দিয়ে মেশালে আমি পরিমাণটা বুঝতে পারি। এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে নেব, কারণ বেসনের মধ্যে যেন কোনো ডেলা ডেলা ভাব না থাকে। এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে বেসনটাকে। বেসনটা ফেটানো আমার হয়ে গেছে। এরপর আমি প্লেটে কিছুটা শুকনো বেসন নিয়েছি। এরপর হাতে একটু শুকনো বেসন দিয়ে এইভাবে আলুর পুরগুলোকে শেপ দিয়ে দিচ্ছি। শীতের সন্ধ্যায় কার না ভালো লাগে চায়ের সঙ্গে মুচমুচে তেলে ভাজা খেতে। তো আপনারা এই ফুলকপির চপ বানিয়ে একবার বাড়িতে ট্রাই করতে পারেন, সন্ধ্যায় চায়ের সঙ্গে অবশ্যই জমে যাবে। সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে আমি অনেকটা পরিমাণ তেল গরম করতে দিয়ে দিব। এরপর ওই বেটারে আলুর পুরটা দিয়ে এইভাবে একটা করে চপটা আমি ছেড়ে দেব। এইভাবে প্রত্যেকটা চপ আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এগুলোকে এক পাশ লাল হলে অপর পাশে আমি এইভাবে উল্টে দেব। এক পাশ লাল হয়ে গেলে আপনারা আর এক পাশ উল্টাবেন। চপটা একটু ভাজতে একটু সময় লাগে, আপনারা সময় নিয়ে এটাকে ভালো করে ভাজবেন। এইভাবে আমি সবগুলো চপ ভেজে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার সবগুলো চপ।